সালাম আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটা নিউজ নিয়ে, যে নিউজটি Bari শহরের অনেকদিন ধরে দুর্বৃত্তদের হামলায় বাড়ির প্রবাসীদের মধ্যে দুর্ভোগ, সেই বিষয়ে আমরা কয়েকটি সেমিনার করা হয়েছে। আমাদের সর্বশেষ যে সেমিনারটি করা হয়েছে সেই সেমিনারে অনেকগুলো অ্যাসোসিয়েশনের ব্যক্তিবর্গ এসেছেন, প্লাস সরকারি পক্ষ থেকেও কিছু লোকজন উপস্থিত ছিলেন। সেই জায়গা থেকে ছাব্বিশ তারিখ আমাদের একটি প্রোগ্রাম আয়োজন করা হয়েছে যে Redentore, যেখানে আমরা ঈদের জামাত পড়েছি সেই জায়গায় আমরা সকাল নয়টায় জমায়েত হব এবং সেখান থেকে আমাদের দিক নির্দেশনা ভিত্তিক আমাদের কিছু কার্য কর্মসূচি ঘোষণা করা হবে। অতঃপর নয়টা পনেরো মিনিটে আমরা prefettura di Bari পালাচ্চোর সামনের দিকে যাব বা ব্যানার ফেস্টুন নিয়ে আমরা সেখানে যাব। অতঃপর সকাল দশটায় আমরা সেখানে বক্তব্য রাখার সুযোগ থাকবে। যারা বক্তব্য দিতে চায় বিভিন্ন অ্যাসোসিয়েশন থেকে যারা বক্তব্য রাখতে চান তারা অবশ্যই যুক্ত হতে পারেন। আমরা থাকছি, আপনি থাকছেন তো? অবশ্যই থাকবেন। বাংলাদেশিদের পক্ষে আপনিও কথা বলুন। দুর্বৃত্তদের রুখে দাঁড়াতে আমরা সবাই যুক্ত হতে চাই ছাব্বিশ তারিখ। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।